সূর্যের কাছে গিয়ে ইতিহাস গড়ল NASA র মহাকাশযান। যুক্তরাষ্ট্রের মহাকাশ সংস্থা NASA র একটি মহাকাশযান গত শুক্রবার সফলভাবে সূর্যের কাছাকাছি যেতে সক্ষম হয়েছে। মহাকাশযানটির নাম পার্কার সোলার প্রোব। এর আগে আর কোনো মহাকাশযান সূর্যের এত কাছাকাছি যেতে পারেনি। NASA র তথ্য অনুযায়ী প্রোবটির একটি আলোক সংকেত যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড অঙ্গরাজ্যের লরেল শহরে অবস্থিত জনস হপকিন্স অ্যাপ্লাইড ফিজিক্স ল্যাবরেটরিতে এসে পৌঁছেছে। এখন থেকে প্রোবটি পরিচালনা করা হচ্ছে। পার্কার সোলার প্রোব ঘন্টায় প্রায় চার লাখ তিরিশ হাজার মাইল গতিতে গত মঙ্গলবার সূর্যের দিকে ছুটতে শুরু করে। এ সময় প্রোবটিকে সর্বোচ্চ এক হাজার আটশো ডিগ্রি ফারেনহাইট বা নয়শো আশি ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে হয়েছে। এসব প্রতিকূলতা পাড়ি দিয়ে অবশেষে তা বাংলাদেশ সময় গতকাল বেলা এগারোটার দিকে সূর্যপৃষ্ঠের প্রায় আটত্রিশ লাখ মাইল কাছাকাছি পৌঁছাতে সক্ষম হয়। চব্বিশ ডিসেম্বরে যাত্রা যাত্রার পর থেকে মহাকাশ যান বা প্রোবটির সঙ্গে এপিএল এর যোগাযোগ বিচ্ছিন্ন ছিল। মহাকাশযানটির প্রোগ্রাম এমন করে ঠিক করা ছিল, তা যদি সফলভাবে সূর্যের কাছাকাছি প্রত্যাশিত স্থানে পৌঁছাতে পারে, তাহলে এটি আলোক সংকেত পাঠাবে। এই সংকেতের জন্যই NASA র বিজ্ঞানীরা অধিক আগ্রহে অপেক্ষা করছিলেন। সংকেত পাঠানোর অর্থ হলো মহাকাশ যানটি নিরাপদে আছে এবং সঠিকভাবে কার্যক্রম চালাতে পারছে। আগামী এক জানুয়ারি মহাকাশযানটি নিজের সর্বশেষ অবস্থা সম্পর্কে বিস্তারিত তথ্য পাঠাবে বলে আশা করা যাচ্ছে। নিউজটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।